বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশি প্রবাসী আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আমি মেহেরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশি প্রবাসীদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে সবসময় আমি আমার প্রিয় বিদেশগামী মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে কর্মীকে পাঠানোর পূর্বে আমি কর্মীদেরকে ব্রিফ করে থাকি, নার্সিং করে থাকি, যাতে করে সেই তথ্যটি জেনে যে সকল বিদেশগামী কর্মী আছেন তারা আর ভুলটি না করেন, তাই না? আপনারা তো বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল এবং জেলা থেকে এসেছেন আমার কাছে। কোথায় যাওয়ার জন্য আসছেন?
সৌদি আরব।
কি কাজে যাওয়ার জন্য আসছেন? বারিস্তা, কফি শপ, টি বয় হিসেবে আসছেন, তাই না? আপনি কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে।
আপনার নাম?
কামরুল হাসান।
আপনার নাম? আপনার নাম?
সাটুরিয়া থেকে।
মানিকগঞ্জ সাটুরিয়ার।
জি, রাসেল মিয়া।
নাম আপনার?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
সাথে সাথে শিক্ষাগত যোগ্যতাও বলবেন। আপনি কি পর্যন্ত পড়াশোনা করেছেন? ডিগ্রি পাস করেছেন। আপনি এসএসসি পাস। আপনি বলেন।
আমি ময়মনসিংহ থেকে এসেছি। আমার নাম শহীদুল ইসলাম, এসএসসি পাস।
শহীদুল। আপনি? আপনি?
নারায়ণগঞ্জ থেকে এসেছি, নাম মোহাম্মদ।
আপনি
আমি মোহাম্মদ রাসেল হোসেন, এসেছি ধামরাই থেকে।
ধামরাই থেকে। পড়াশোনা এসএসসি।
এসি এসি
আপনার?
আমি গাজীপুর কাপাসিয়া থেকে Mohammad Atif Mia, S S C pass.
S S C pass করেছেন। আপনি
আমি যশোর থেকে Mohammad Hanif Hossain, nine.
Class nine পর্যন্ত পড়াশোনা করেছেন। আপনি যশোর থেকে এসেছেন, নো প্রবলেম। আপনি নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন, এটা ঘাবড়ানোর কিছু নেই। আপনি?
ময়মনসিংহ থেকে এসেছি, নাম এমডি দিলার হোসেন, শিক্ষা যোগ্যতা ইন্টারমিডিয়েট।
হ্যাঁ, ইন্টারমিডিয়েট। হ্যাঁ, ঠিক আছে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই এখানে যারা আছেন, কারো কেউ কেউ এখানে বুড়া মানুষ নাই, অশিক্ষিত মানুষ নাই, এবং মাশাআল্লাহ দেখতেও কেউ এখানে খারাপ নাই, আছেন? অর্থাৎ কফি শপের ভিসা যদি আপনারা চান, টিবয়ের ভিসা চান, চাইলেই এটা দেওয়া যাবে না। এটা দেওয়ার জন্য কিছু কোম্পানির কন্ডিশন আছে। প্রথম কন্ডিশন বয়স, দ্বিতীয় কন্ডিশন শিক্ষাগত যোগ্যতা। অর্থাৎ এই যোগ্যতাগুলো যদি একটা কর্মীর ভিতরে না থাকে, তাকে কফি শপে না পাঠে যদি পাঠানো হয়, ওই ব্যক্তি সেখানে গিয়ে চোখের পানি ফেলবে। কারণটা হলো কফি শপে কাজ করার জন্য, ওই বিল বাউসার বোঝার জন্য, কম্পিউটার কমান্ড বোঝানোর জন্য, বিভিন্ন কপির নাম জানার জন্য তার শিক্ষাগত যোগ্যতাটা আরবি ভাষায় বলে লাজিম। আমি বোঝাইতে পারছি?
প্রয়োজন।
এটা জানতেই হবে। এখন যারা জানে না তারা এটা যাবেন না। তারা ক্লিনার আছে, ক্যাটারিং আছে, হসপিটাল ক্লিনার আছে, মাদ্রাসা ক্লিনার আছে, জেনারেল ওয়ার্কার, সেখানে যান। কিন্তু যারা সৌদি আরবের যে সকল ভিসা আছে, আমাদের বাঙালিদের জন্য একসময় সৌদি আরবের কাজ মানে ছিল, আমরা তো দীর্ঘ সাতাশ বছর যাবৎ সৌদি আরবে কর্মী প্রেরণ করতেছি, একসময় বাংলাদেশিদের জন্য সৌদি আরবের কাম মানে ছিল বলদে ক্লিনার, সর্বোচ্চ ভালো কাজ।
বাংলা ভাষায় বলবো এটা মেতরের কাজ। হ্যাঁ, রোড ক্লিন করা মিউনিসিপ্যাল মেতরেরই তো কাজ করে, কিন্তু এটাকে অবাক দৃষ্টিতে এরকম একটা নেগলিজেন্সি করে বলার কোনো নাই। ওটাই এক সময় ছিল আমার রত্ন। ওই কর্মীদের টাকায় আমার দেশ আজকে ডেভেলপ হয়েছে, যারা এই মাজরা বিষয় কনস্ট্রাকশনে গিয়েছে। কিন্তু এখন ছেলে পেলে
ছেলে পেলে সবাই স্ট্যান্ডার্ড পড়াশোনা শিখেছে, সকলে বাবা মা চায় তার ছেলেটা একটু আরামে আয়াসে একটা কফি শপের ভিতরে ডিউটি করুক, হোক সেটা। কিন্তু কফি শপের ডিউটিও যে বারো ঘন্টা, এটা জানেন? বারো ঘন্টা, অর্থাৎ টু শিফটি ডে অথবা নাইট, বারো ঘন্টা ডিউটি। এটা জেনে একটা কর্মীকে যেতে হবে। আপনারা সৌদি আরবে যাচ্ছেন, যাওয়ার পরে একটা কর্মীর কতখানি ম্যানার, ভদ্রতা, ধৈর্য দরকার, এটা বুঝেছেন? প্রত্যেকটা কর্মী বলে দিয়ে মেডিকেল কার্ড, আকসার, কুয়া, আকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, এটা কি একদিনের কাজ? অর্থাৎ এই সমস্ত প্রক্রিয়াগুলো কোম্পানি যখন আপনাকে সম্পন্ন করবে, ফোর হান্ড্রেড প্লাস আউটলেট আছে, যেগুলো coffee shop, restaurant, burger shop, pizza shop, hotel, restaurant সহ এই বারো জন লোক একসাথে ফ্লাইট করতেছি যাচ্ছেন, এই বারো জনের মধ্যে সবাই যে একই ব্রাঞ্চে এক জায়গায় এক কাজে পড়বেন, এটা কি ঠিক?
না।
অর্থাৎ যার যার যোগ্যতা অনুযায়ী সেই সেই ব্রাঞ্চের সেই সেই কাজটা করবেন। এখন যদি মনে করেন টি বয় যাচ্ছি, টি বয় দিতে হবে, নো ব্রাদার, টি বয় দেওয়ার কোনো উপায় নাই। আমাদের কর্মীর ধৈর্য, ম্যানার, ভদ্রতাই। এখন টি বয় আমি ভিসা কিনে নিয়ে আসছি, টি বয় ছাড়া আমি কাজ করব না, এটা হবে? অর্থাৎ ভিসার উপর কখনো কোনো কর্মের কর্ম লেখা থাকে না। কর্মটা হলো আপনার অ্যাক্টিভিটিস, আপনার প্রেজেন্টেশন এবং আপনার কর্ম। এখন আপনি যদি বলেন আপনার একসাথে গিয়ে রেস্টুরেন্টে একজন বাথরুম ক্লিন করতেছেন, ফ্লোর ক্লিন করতেছেন, আরেকজন ভেজিটেবল কাটিং করতেছেন, আরেকজন কেশিয়ারের দায়িত্ব পেয়েছেন যোগ্যতা অনুযায়ী, অর্থাৎ শিক্ষিত না হলে কি সে কেশিয়ার যোগ্যতার দায়িত্ব পেয়েছে, কম্পিউটার না জানলে কি সফটওয়্যার চালাচ্ছে, আরেকজন টেবিল ক্লিনার টি বয় দিচ্ছেন, এটা যার যার যোগ্যতা অনুযায়ী পেয়েছেন না।
হ্যাঁ, জি স্যার।
এখন যে বাথরুম ক্লিন করতেছে, যে তাকে মনে করছে ম্যানেজমেন্ট কোম্পানি যে না ও আপাতত এটাই করুক, হ্যাঁ, এটা নিরাশত কারণে।
হ্যাঁ, জি।
এখন ওইটা ওইটা পাওয়ার পর যদি আপনি আমাকে গালি দেন, এটা হবে? অর্থাৎ একটা এজেন্সি আপনার যোগ্যতা পেয়েছেন, একটা এজেন্সি আপনাকে ওই দেশে যাওয়ার পরে, ওই দেশে যাওয়ার পরেও তো ওদের একটা ম্যানেজমেন্ট আছে, সৌদি ম্যানেজমেন্ট আছে না, যে ম্যানেজমেন্টগুলো কর্মীকে ইন্টারভিউ নিবে যে কাকে কোন কাজটা সেট আপ করা দরকার।
ওটা আমার যোগ্যতা আমি পাইছি স্যার। জি।
এখন আপনাকে যেটা মনে করে সেট আপ করেছে আপনি সেটা করবেন না, তাহলে এই তো শুরু হয়ে গেল আপনার সাথে কন্ট্রাডিকশন শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল না? অর্থাৎ আপনাকে কোম্পানির সাথে, কোম্পানির ম্যানেজমেন্টের সাথে কন্ট্রাডিকশনে যাওয়া যাবে না, ঠিক আছে কি না?
জি।
তাকে আপনাকে যেখানে যে কাজে আপনি আমাকে ফোন করবেন, আপনার বেতন নাই, খানা নাই, আকামা নাই, আমি আপনার জন্য চব্বিশ ঘন্টা আছি। স্যার আমাকে এই কাজ দেয় না, ওই কাজ দিয়েছে, এটার জন্য আমি নাই। স্যার আমার এই কাজ ভালো লাগে না, চেঞ্জ করে দিতে বলেন, আমি এটার জন্য নাই। স্যার আমার ভালো লাগে না, আমি ডিউটি করতে পারবো না, এটার কি কোনো ওষুধ আমার কাছে আছে?
জি না।
সম্ভব?
না।
আমি কিন্তু আপনার কোনো চিকিৎসাও দিতে পারবো না, আপনাকে কোনো দিতে পারবো না। স্যার আমাকে তানাজুল দিয়ে দেন, আমি আরেক জায়গায় চলে যাবো, এটার কোনো রোগের ইয়ে আছে? আমি আপনাকে কোম্পানিতে নিয়েছি আমার কাজ করার জন্য, আপনাকে তানাজুল আমি কেন দিব?
জি না।
আপনি আমার কাজ করবেন। আমি যা বেতন বলেছি এর দশ টাকা বেতন কম হলে দায়িত্ব আমার। আমি যা কাজ করেছি নিয়ে যদি এখন আপনার রুট ক্লিনার, এই দায়িত্ব আমার। বুঝাইতে পেরেছি?
জি
এই বিষয়গুলো অনেক মালিক কোম্পানি বুঝে না। এখন আপনার যোগ্যতা সেখানে আপনাকে জিজ্ঞেস করতেছি, কিচ্ছু বলতে পারতেছেন, আপনার ফ্লোর ক্লিনার দিছে, you have the quality, আপনি অবশ্যই ওয়েটারে পুটি পাবেন না। You have no quality, আপনাকে ফ্লোর ক্লিনিং করতে হবে। তখন আমাকে একটা নেগেটিভ কথা বলা যাবে না, ঠিক আছে?
জি জি
the first time আপনাকে তো জিজ্ঞেস করবে, যেমন আপনাকে জিজ্ঞেস করি, আপনি একটু ই চাপেন, আমি ওনাকে জিজ্ঞেস, কথাটি তো তারাও আপনাকে জিজ্ঞেস করবে, করবে না?
জি জি।
হ্যাঁ, কি জিজ্ঞেস করবে? যে যেমন আপনাকে জিজ্ঞেস করবে, what's your name, where you come from now, where you going now?
My name is Mehdi Hasan. I am from Bangladesh. I am going to Saudi Arabia.
Okay, uh, you have any experience in coffee shop and restaurant work?
Yes, I have <clears throat> six month previous experience in Bangladesh.
Six months. Okay. Uh, do you know uh, barista?
Yes, I know.
You know barista?
G.
Uh, can you tell me what is the difference in cappuccino and American espresso?
Yes.
And please tell me, uh, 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 tell me the difference.
Cappuccino, uh, thirty milliliters espresso, uh, less milk, more milk. Yeah. Less foam, more milk.
অর্থাৎ Yes, thank you. এই কথাগুলো আমি যেমন জিজ্ঞেস করেছি, এই কথাটা তো ওই ম্যানেজমেন্টের ওই কফি শপওয়ালাও জিজ্ঞেস করবে, করবে না? সে সঠিক উত্তর দিয়েছে, ভুল করে নাই। এখন জিজ্ঞেস করছে এ উ ই আ করে চেয়ে আছেন, যেটা আমরা করি। যদি করে থাকেন, কোনো প্রশ্নের উত্তর না দিতে পারেন, নিজের নাম জিজ্ঞেস করছে, বাবার নাম বলছেন, তার মানে you have no quality. বুঝাইতে পেরেছি? দিন শেষে আমাকে গালি দিয়ে লাভ দেয়। আপনার কোয়ালিটি আছে, আমি কোয়ালিটি বেছে এখান থেকে নিই। এই বেছে নেওয়ার পরেও আবার আরেকটা বাছাই হয়, কোথায় গিয়ে? কোম্পানিতে গিয়ে। অর্থাৎ ওই বাছাইটা কর্মীর কর্মের উপর হয়। ঠিক আছে, বোঝাইতে পেরেছি?
Yes.
এইভাবে যতদিন যাবৎ সৌদি আরবে যতগুলো কর্মী আমরা পাঠাচ্ছি, প্রত্যেকটা কর্মীকে আমরা প্রতি মাসে এই যে পঞ্চাশ ষাট জন চল্লিশ জন কর্মী আমরা ফ্লাইট করতেছি, আমি তো আপনাদের আগেই বলেছি, আমি যদি ক্লিনার হইতেন, এই আমি ক্লিনার যারা যায়, মেনটেন্যান্স লেবারে যারা, তাদের কোনো ইন্টারভিউ নেই না, তাদেরকে জিজ্ঞাসা করি না, তাদেরকে নিয়ে আমি কোনো কথাই বলি না, ভিডিওতে আসি না। আপনাদের নিয়ে কেন আসি? কারণ আপনাদের এই কাজে যেতে হলে আপনাদেরকে কোয়ালিটি লাগবে। আপনাদের কোয়ালিটিটা কি? আপনাদের কাজ জানা লাগবে। আপনারা এখানে দুজন মনে হয় ব্যারিস্টার কোর্স করেছেন না?
জি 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 জি
এখানে দুজন ব্যারিস্টার আছেন, বাট এই দশ দিনের ব্যারিস্টার কোর্স করে কি একজন ব্যারিস্টাম্যান হওয়া যায়?
না না।
একটা বেসিক আইডিয়া নিয়ে যাওয়া, একটা সার্টিফিকেট নিয়ে যাওয়া, এতগুলোর মধ্যে টিউবের মধ্যে ফাট করে একটা ব্যারিস্টার লাগবে, দুইটা ব্যারিস্টার লাগবে। আপনাকে সুযোগ দিবে, বাট আপনি যদি সুযোগ দিবে বা দিল না, মনে হলো যে না আপনি আসলে ট্রেনিং করে এসেছেন দশ দিনে কি পারবেন, আপনি প্রফেশনাল ব্যারিস্টারের সাথে থেকে কাজটা শিখে নেন। বুঝতে পেরেছি?
জি
আপনারা প্রত্যেকটা জিনিস যদি বুঝে থাকেন, দেড় মাসের আগে আমি সবসময় কর্মীদের বলে দিই, দেড় ঘন্টা অস্থির হয়ে গেছেন এখানে, স্যার পাসপোর্ট বুঝে দিচ্ছে না, আরো দুজন আসছে না, বলতেছেন না মানে মানে এটা হলো অধৈর্য হওয়া যাবে না, ধৈর্যের পরিচয়। অর্থাৎ দেড় মাসে কোনো ফোন করা যাবে না। কেউ সাত দিনের মাথায় আউটলেটে চলে যাচ্ছেন, কেউ এক মাস পর চলে যাচ্ছেন। যার যেখানে আউটলেটে সেট আপ হওয়া দরকার সেট আপ হচ্ছেন, ধৈর্য ধরে বসে থাকবেন। নো সাপ্লাই, নো আউটসোর্সিং। যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতেই, সেই কোম্পানির অধীনে যে সমস্ত আউটলেট আছে আপনারা কাজ করবেন। আপনাদের দশ ঘন্টা ডিউটি, আমি বারো ঘন্টা বলছি আপনাদেরকে, বারোশো বেতন, আর যদি দুই ঘন্টা পার্ট টাইমে চোদ্দ পনেরোশো টাকা আপনারা পাবেন। ঠিক আছে না?
জি।
না কথা আমার ঠিক আছে কি না? নাকি আপনাদের এসে কেউ বেশি বলছে? এই সকল কথাগুলো আমার কষ্ট হলেও আমি আপনাদের কর্মীদের যারা বিদেশে যাবেন যাচ্ছেন, আমি চেষ্টা করি আপনাদেরকে সকলকে বুঝিয়ে বলার, বুঝিয়ে দেওয়ার।
না স্যার, ঠিক আছে।
প্রত্যেকের সরকারি man power, B M E T, smart card আমার হাতে কি? আপনার সৌদির ভিসা, আপনার টিকিট, আপনার বিএমইটি স্মার্ট কার্ড, এগুলো সব আমার হাতে না?
জি
আবার এখন যাবেন, যেহেতু লেখাপড়া যাবেন, আপনি সাইন করে দেখেই যাবেন যে আপনার বেতন এবং কর্ম ঠিক আছে কিনা। এখন আপনার এখানে লিখে দিলাম আমি কনস্ট্রাকশন কাজ, ওখানে যে আপনি কি বই পাবেন নাকি, হয় নাকি? হ্যাঁ, তবে কর্মীর ভিসার পেশা কখনো তার কর্ম নির্ধারণ করে না।
জি জি না,
অর্থাৎ পেশা যাই হোক না কেন আপনার এগ্রিমেন্ট কন্ট্রাক্টটাই হচ্ছে আপনার মেন। ওখানেও আবার একটা কন্ট্রাক্ট হবে, একটা কন্ট্রাক্ট করছেন না এখানে, কর্ম কর্ম ঘন্টা কি কাজ করবেন ওখানেও একটা হবে। এই বিষয়গুলো যদি বুঝে থাকেন, আপনাদের সাথে আরো যাত্রী আছে আমার এয়ারপোর্টে, যে সকল যাত্রী এয়ারপোর্টে আছে আমি এখনো ব্রিফ করতে পারি নাই, যারা যাবে এই ক্যাব পরিহত যে সকল যাত্রী এয়ারপোর্টে পাবেন সবই মেহরিমার লোক।
মেহেরি বাবু।
বুঝাইতে পারছি?
জি
আপনারা ওখানে গিয়ে চেষ্টা করবেন, কোম্পানি গাড়ি পাঠাবে, ডিউ টু টাইম সময় মতো এয়ারপোর্টে যাবেন, মিনিমাম চার ঘন্টা এয়ারপোর্টে ঢুকবেন। এই জিনিসগুলো মাথায় রেখে করবেন। কোনো প্রকার সিগারেট খাওয়া, গুল ইউজ করা, ড্রাগ রাখা, টিকটক বানানো, মোবাইল চালানো সম্পূর্ণ আপনার চাকরির চাকরির জন্য ঝুঁকিপূর্ণ। বুঝাইতে পেরেছি?
জি
যাত্রী একসাথে ডিউটি করতে ফাট করে একটা বলে স্যার আমার রাখেন কোম্পানি পাঠিয়ে দিয়েছে, তার মানে সে হয়তো চুরি করছে, আদালত সে কোনো ক্রাইম করছে। আপনারা পাঁচটা লোক ডিউটি করতেছেন, আপনি কি তার শত্রু যে আপনার টিকিট কেটে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে? তার মানে তখন আমরা খোঁজ খবর নিয়ে জানি যে এই যাত্রী চুরি করছে অথবা সিগারেট খায় অতিরিক্ত, ডিউটি করে না কোনো না কোনো কারণে, তখন আবার এসে উল্টা এজেন্সির নামে কেস করে, উল্টা এজেন্সি এসে গালিগালাজ করে। আমরা এগুলো বুঝি। তো যে কারণে এই ধরনের কোনো কিছু করা যাবে না, ঠিক আছে?
জি
কারণ সিগারেটের আশা থাকলে আজকে থেকে হারাম, ডিউটি শেষ, বাসায় গেছে। কফি শপে আপনি সিগারেট খেয়ে ঢুকবেন, আপনার ব্যাড স্মেল আরেকটা কাস্টমারের জন্য বড় একটা বদনামির কারণ হয়ে যাবে।
জি।
হবে? আবার সিগারেট খেয়ে কি করে, সাথে সাথে আবার কুলি করে যায়, না বুঝি কুলি করলে গন্ধ ডাবল আসে, আসে না? যারা সিগারেট খায় দেখবেন কুলি করছে না, মুখ ধুলে আরো গন্ধ মনে করে যে বুঝবো না। কফি নেওয়ার যাওয়ার সাথে সাথে মুখ দিয়ে একটা একটা বাজে স্মেল আসে এবং তখন এটা তারা কাউন্টার আসতে করে বা ওদের অনলাইনের মধ্যে মার্কের মধ্যে এটা ক্লিক করে রিপোর্ট করে দিয়ে যায়। আর কি বোঝার বাকি আছে?
না।
অর্থাৎ এটা খাদ্যর দোকান, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ইন করে কাপড় চোপড় পরা, ভালো জুতা পরা, সুন্দর প্রেজেন্টেশন রাখা, স্মার্ট ভাবে থাকা, এটা হচ্ছে ম্যানার। এই ম্যানারটা বিদেশে গিয়ে শিখতে হবে। আমার বাঙালিরা, আমার বাংলাদেশি ভাইয়েরা মনে কষ্ট নিয়েন না, এই ম্যানার এইটা শিখতেই ছয় মাস যাবো আপনাকে।
কারণ আপনি তো জীবনে কখনো কোনো ব্র্যান্ড শপে আপনি পাঁচশো ছয়শো টাকাতে কফি খান নাই। আপনি খেয়েছেন? আপনি যা কফির নাম করবেন এটা চোখেই দেখেন নাই। সর্বোচ্চ রহিমউদ্দিনের চা খাইছেন, আর ওই যে নেস কফি দশ টাকা দিয়ে কফি খাইছেন, হ্যাঁ, খালি কোনো রকম ফ্লেভার নিয়েছেন, এটা তো সেই জিনিস না।
Flavour flavour.
ঠিক আছে, প্রত্যেকের পাসপোর্ট টিকিট আমি বুঝিয়ে দিচ্ছি, সময় মতো সঠিকভাবে এয়ারপোর্টে চলে যাবেন। যার যার ভিসা লাগানো আছে এখানে। এখানে দেলোয়ার হোসেনকে, আপনি দেলোয়ার হোসেন, দেলোয়ার হোসেন আপনার পাসপোর্ট টিকিট আমি বুঝিয়ে দিলাম, সঠিক সময় এয়ারপোর্টে চলে যাবেন। কোন ডিস্ট্রিক্ট থেকে আসছেন? ময়মনসিংহ থেকে। এখানে জিসান হোসেনকে, জিসান সামনে আসেন, আপনার পাসপোর্ট টিকিট ম্যান পাওয়ারটি বুঝিয়ে দিলাম, সঠিকভাবে এয়ারপোর্ট যাবেন। কোন জেলা থেকে আসছেন? নারায়ণগঞ্জ থেকে আসছেন। এটা হলো কামরুল হাসান, হাসান কামরুল হাসান কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে আসছেন। পরিবারের জন্য দোয়া রাখবেন এবং আমাদের মেহেরিমা বার্সের জন্য দোয়া করবেন। পাসপোর্ট টিকিট, ম্যান পাওয়ার সবকিছু বুঝিয়ে দেওয়া হয়েছে ডকুমেন্টারি। এবং রাসেল হোসেন কে আছেন? রাসেল হোসেন, আপনি আপনার পাসপোর্ট টিকিটটি নেবেন, সঠিকভাবে ডিউটি করবেন, কোনো অবস্থাতে কোনো কর্মীর সাথে গিয়ে বিবাদ মীমাংসায় জড়িত হবে না। মেহেদী হাসান কে আছেন? মেহেদী হাসান আপনি শিক্ষিত ছেলে, আশা করি যেহেতু ডিগ্রি পাস করছেন সেই জ্ঞান রেখে কোম্পানিতে নিজের প্রেজেন্টেশন আমাকে যেভাবে করেছেন ওইখানে কোম্পানিতে সেভাবে প্রেজেন্টেশন করবেন। এই যে কথাগুলো আপনাদেরকে এত বলে দিচ্ছি, এটা আমার কাছে অন্য কাউকে অ্যাডভার্টাইজিং এর জন্য না, যে আমার কাছে আসেন অনেক ভিসা আছে, আমি খুব ভালো কর্মী পাঠাই পাঠিয়ে দিব, কি পাঠাই না পাঠাই এখানে প্রত্যেকের লিঙ্কে লোক গেছে, প্রত্যেকে ভালো না জানলে কেউ আমার কাছে আসতেন আসতেন? এখানে যদি একটা ক্লু পাইতেন যে স্যারে যা কয় এগুলো সাফাবাজি করে, এগুলো ধান্দাবাজি কথাবার্তা বলে, কর্মী যায় ওখানে কাম পায় না, আপনারা গাইতেন আমার কাছে নাকি? নাকি এলাকায় আমার সম্পর্কে খোঁজখবর না নিয়ে আইছেন? আমি বুঝি, যখন দেখছেন যে সেই স্যারের কাছে গেলে সঠিক কথা সঠিক তথ্য ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না, অন্য পাঁচটা কর্মী যখন আপনাকে সাপোর্ট করছে তখনই আপনি আমার কাছে ধরেছেন। এইটা আমার বোঝা শেষ, আপনার এমনি আমার ভালো করবে। আর খারাপ করলে তো খারাপ শেষই নাই। প্রথম ছয় মাস তো আমারে মনে মনে গাইলে বিনি, কি কামে খামাখা বিদেশে আইছিলাম, কি কামে উনি পাঠাইছিল বুঝি আমি, কিন্তু ছয় মাসই আপনার জীবনের একটা বড় বাস্তবতার পরীক্ষা। ঠিক আছে? রাসেল মিয়া, রাসেল মিয়া, এই যে আপনার পাসপোর্ট টিকিট, সঠিকভাবে এয়ারপোর্ট যাবেন, সেখানে গিয়ে সঠিকভাবে ডিউটি করবেন, কোনো প্রকার ক্রাইমের সাথে জড়িত হবেন না। আকিব মিয়া, আকিব মিয়া আপনার পাসপোর্ট টিকিট, আপনার এখানে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে। কোন জেলা থেকে আসছেন? গাজীপুর। বসেন, আপনি সেখানে গিয়ে সঠিকভাবে এয়ারপোর্টে হাজির থাকবেন। শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম আপনি কোন জেলা থেকে আসছেন?
স্যার আমি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ জেলা থেকে আসছেন। ময়মনসিংহের মানুষ কাজের মানুষ, মানিকগঞ্জের মানুষ কাজের মানুষ, এরা নাক ঠুসে কাজ করে, কাজ করবেন, কোনো কমপ্লেন দেওয়া চলবে না, ঠিক আছে? এবং সর্বশেষ হানিফ হোসেন, হানিফ হোসেন কে? হানিফ হোসেন বিদেশে গিয়ে সঠিকভাবে কাজ করবেন। সকালে পাসপোর্ট টিকিট সকালে বুঝে পেয়েছেন? এই বুঝানোটা আমার কর্তব্য, এই বুঝানোটা আমার দায়িত্ব। প্রত্যেক এজেন্সির মালিক যদি কষ্ট হলেই কথাগুলো কর্মীকে বুঝিয়ে বলে, তাহলে কর্মীকে সেই দেশে বিপদে পড়ে না। কারণ একটা এজেন্সির মালিকের কাছে তিন চার হাত বদল হয়ে আসার পরে তার বেতন ঠিক থাকে না, তার কর্ম ঠিক থাকে না, এবং তার কাজও ঠিক থাকে না, ঠিক আছে না? যে কারণে আমরা চেষ্টা করি আমার এইখানকার ছোট্ট পরিসর থেকে যত কর্মী মাসে আমি ফ্লাইট করি, আমি আমার সারা জীবনে এই ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ বছরে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ হাজার কর্মী বিদেশে পাঠাইছি। প্রথম অবস্থায় এভাবে কাউকে ব্রিফ করার সুযোগ হয় নাই। এখন অন্তত পক্ষে যেগুলো একটু স্ট্যান্ডার্ড, লেবার ক্লিনার ওটা দু জায়গায় একটা কাজ পাইলেই হইলো, ওটা নিয়ে এত কথা বলি না, কিন্তু যারা একটু স্ট্যান্ডার্ড মানের বিষয় এদেরকে আমি এইভাবে সুন্দর করে ব্রিফ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি। আমার কথাগুলো বুঝতে পেরেছেন?
জি।
সকলে সঠিকভাবে এয়ারপোর্টে যাবেন। আপনাদের সাথে আরো যাত্রী আছে যারা ভিতরে ঢুকেছেন, এরা এই ক্যাপ থাকলে বুঝবেন যে আপনাদের কোম্পানির লোক, আমার আমার ওভারসিজের লোক। সকলে সঠিকভাবে সেখানে যাবেন। আর কয়েকদিন পর আরো একটা গ্রুপ, বড় গ্রুপ ফ্লাইট আছে, আমি প্রত্যেকটা গ্রুপকে এইভাবে ফ্লাইট সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। সকালে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, প্রত্যেক পরিবার এবং এজেন্সির উপর ভরসা রাখবেন। ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তাহলে আপনারা ওই পাশে গিয়ে কন্ট্যাক্ট করলে সাইন করেছেন?
জি।
হ্যাঁ, সাইন করেছেন, যার যার মতো এখন এয়ারপোর্টে চলে যান। ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, এইভাবে চেষ্টা করি আমার প্রত্যেক প্রবাসীদেরকে, বিদেশগামী প্রবাসীদেরকে, যারা যেখান থেকে যে প্রতিষ্ঠান থেকে যাবেন, যাকে খুশি তাকে দিয়ে যাবেন, অবশ্যই যাওয়ার আগে শতভাগ নিশ্চিত হয়ে যাবেন যে আমি কোন কাজে কি কাজে কত বেতনে আমি সৌদি আরব যাচ্ছি। সৌদি আরবও অত্যন্ত স্ট্যান্ডার্ড মানে জব আছে, যদি থাকে আপনার স্ট্যান্ডার্ড। আপনার স্ট্যান্ডার্ড নাই, আপনি স্ট্যান্ডার্ড জব চাইলেই সৌদি আরবে পাবেন না। বুঝাতে পেরেছি? এই বিষয়গুলো যে দেখে শুনে বুঝে চেষ্টা করবে দক্ষ হয়ে বিদেশ যেতে। ধন্যবাদ সকলকে। আবার নতুন ফ্লাইট, নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।